মেয়র হিসাবে শপথ নেওয়ার আর কোনো বাধা রইল না।
রিট খারিজ, ইশরাককে শপথ পড়াতে বাধা নেই। BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে দায়ের করা রিট আবেদনের উপর শুনানি শেষ হয়েছে। রিটটি খারিজ করে আদেশ দিয়েছেন আদালত। ফলে ইশরাকের মেয়র হিসেবে শপথ নিতে বাধা নেই বলে জানিয়েছেন হাইকোর্ট। বাইশ মে বৃহস্পতিবার সকাল পৌনে এগারোটায় বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রিটের আদেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করে ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জানান, এ আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথ নিতে বাধা নেই। এ সময় আগামী ছাব্বিশ মের মধ্যে ইশরাককে শপথ না পড়ালে আদালত অবমাননা করা হবে বলেও মন্তব্য করেন তিনি।
যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে।
এর আগে ইশরাক হোসেনকে মেয়র পদের দায়িত্ব বুঝিয়ে দিতে আজ বৃহস্পতিবার পর্যন্ত টানা আট দিন আন্দোলন করেছেন তার সমর্থকরা। গতকাল বুধবার যমুনার পাশাপাশি মৎস্য ভবন ও নগর ভবনের সামনেও অবস্থান কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.